মাংস কষিয়ে নিচ্ছি, সব মশলা দিয়েছি। এখন হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা হচ্ছে, সেটা দেওয়া হয়নি, আগে দিলে লেগে যায়, ম্যারিনেট করতে দেইনি আমি, এখন দিয়ে দিচ্ছি। 1 কেজি মাংসের জন্য এটা পুরোটাই লাগবে। আমি একটু রেখে দেবো, কাবাবে দেবো। এখন একটু টক দই দেবো। আমি আগে থেকে টক দই এবং মশলা দিই না, লেগে যায়, এর জন্য শুধু গোটা মশলা দিয়ে ম্যারিনেট করেছি। আর আদা রসুন বাটা, পেঁয়াজ, মরিচ বাটা, জিরা, আর ফোড়নে আমি গোটা জিরাই দিয়েছি। এখন আমি দিয়ে দেবো টক দই। টক দই হচ্ছে ফেটিয়ে নিয়েছি, টক দই ফেটিয়ে নিয়েছিলাম, ওইটা দিয়েছি। আর হচ্ছে এক মগ দুধ দিয়েছি, ঠান্ডা করে নিয়েছিলাম দুধটা, ওইটা দিয়েছি। কারণ মশলা, টক দই এবং এই দুধটা দিয়ে আর একটু কষিয়ে নেব মাংসটা। আর একটু বিরিয়ানি মশলা রেখে দিয়েছি, পোলাওয়ের উপর দেবো, সুন্দর একটা ফ্লেভার আসবে এর জন্য। এই তো মাংস কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা ঢেলে এখানে হচ্ছে চাউলগুলো ভেজে নেব। চাউল ভাজা হয়ে গেলে পানি এবং হচ্ছে মাংসটা দিয়ে দেবো। এই তো আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, বিফ বিরিয়ানি। ছোলা দিয়েছি, বেরেস্তা দিয়েছি, এক চামচ চিনি দিয়েছি। আমি হচ্ছে চপ বানাবো, আলু নিয়েছি আর বাঁধাকপি লবণ দিয়ে একটু পানিটা ঝরতে দিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তা দেবো, কাঁচা পেঁয়াজ কম দেবো, আর বেরেস্তা দেবো। আর সব মশলা দিয়েছি, একটু বিরিয়ানির মশলাও দিয়েছি, লবণ দিয়েছি, ধনিয়া পাউডার, হলুদ দিইনি আমি, কালো জিরে পাউডার দিয়েছি। এখন হচ্ছে বাঁধাকপির পানিটা ছেঁকে নেব। রান্নাঘরে হচ্ছে লাইটটা কেন ঘোরা, মানে সানসাইডে আলোটা পড়ে যায়। দুইটা সানসাইড আছে এবং এই পাশে একটা আছে, তিনটাই ধরা যায়, এই জন্য আলোটা কম। এটা আমি ম্যারিনেট করে নিলাম। বাঁধাকপি থেকে অনেক পানি বের হয়েছে, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ছেঁকে ছেঁকে নিলাম। আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এখন একটু বেসন দিয়ে দেবো, ভাজা বেরেস্তাটা দিয়ে দেবো শেষে, মানে বেসনের পরে। আর একটু কাঁচামরিচ দেবো, আর একটু কাঁচা পেঁয়াজ দেবো, দিয়ে একটু রেখে দেবো ম্যারিনেট করে 5 মিনিটের জন্য। তারপর ভাজবো নামাজ পড়ে এসে। আর বেসন দেবো 2 চামচ, কর্নফ্লাওয়ার দিয়েছি 2 চামচ। এই তো আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে, বিফ বিরিয়ানি। ছোলা দিয়েছি, বেরেস্তা দিয়েছি, এক চামচ চিনি দিয়েছি।